এবারে লঙ্কান প্রিমিয়ার লিগে দল পেল mustafiz. শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলের ইতিহাসে সর্বোচ্চ দাম পাঁচ কোটি রুপি দিয়ে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে গত বছরের runners up team Dambulla thunders. T twenty বিশ্বকাপের পর মাঠে গড়াবে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলের আসর। তার আগে অবশ্য বসবে নিলাম। সেই নিলামের আগেই আইকনিক খেলোয়াড় হিসাবে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে এলপিএলের দল Dambulla thunders. এ বিষয়টি গত তেরোই মে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে দলে নেয়ার বিষয়টি নিশ্চিত করেছে দাম্বুলা থান্ডার্সের টিম কর্তৃপক্ষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাম্বুলা থান্ডার্সের কর্তৃপক্ষ লিখেছে, আমরা মুস্তাফিজুর রহমানকে দাম্বুলা থান্ডার্সের আইকনিক প্লেয়ার হিসেবে পরিচয় করিয়ে দিতে পেরে গর্বিত। লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে Dambulla thunders team নিজেদের দলকে আরও শক্তিশালী করতে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে। আপনার মতামত কি? আসলেই কি তাদের দল শক্তিশালী হবে? কমেন্টে জানাবেন।